সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো প্রাকৃতিক পরিবেশ নিয়ে আপনাদের কিছু দৃশ্য। তো আপনারা সবাই পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, দেখাচ্ছি আপনাদের একটি পুকুরে একটি বক কিভাবে মাছ ধরার জন্য হেঁটে বেড়াচ্ছে। আপনারা একটু দেখে রাখুন। বকটি যদি আপনাদের দেখায় রাখি যে আসলে কত, হ্যাঁ, আপনাদের প্রিয় দর্শক একটু দেখায় রাখি যে বকগুলো, যে এই বকটি আসলে মাছ ধরার জন্য ঘুরছে, এর টার্গেটটা যেন মিস না হয় সে কারণে। আসলে আপনারা জানেন যে বক মাছ খেতে খুবই পছন্দ করে। আমরা যেরকম মাছে ভাতে বাঙালি, এক প্রকার বলা যায় বকও কিন্তু মাছে ভাতে বক, বক কিন্তু মাছ খেতে খুবই পছন্দ করে। প্রিয় দর্শক, আপনারা যারা শহরে বসবাস করেন তারা কিন্তু গ্রামের প্রাকৃতিক পরিবেশকে অনেক মিস করেন। তাই আপনাদেরকে আমি কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে গ্রামের কত কিছু, কত প্রাকৃতিক পরিবেশ, আসলে কত সুন্দর সুন্দর পরিবেশ। তো ভিডিওটাই পুরো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকবে, সেই সাথে আপনারা পাশেই থাকবেন, আরও অনেক কিছু তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসলাম, আমরা আসলে একটা ধানের ভুঁই, এটা হচ্ছে গ্রাম বাংলায় ক্ষেত বলা হয়, ধান ক্ষেত। এই ধান ক্ষেতে হচ্ছে আমরা সেই সোনার ফসল তৈরি করে থাকি, ধানের চাষ করে থাকি। তো দেখেন এই ক্ষেতের ধানগুলো হচ্ছে কাটা হয়ে গেছে। তো এটা হচ্ছে বাড়িতেও নেওয়া হয়ে গেছে, একটু আগেই এই ধানগুলো বাড়িতে নিয়ে গেছে। যেই ধান হচ্ছে কৃষকের আসলে হচ্ছে সোনার ফসল। এই যখন আমরা সারাটা মাস, দীর্ঘ তিনটা মাস পরিশ্রম করে এই সোনার ফসল ফলাই, ঠিক ধান যখন পেকে ওঠে, কৃষকের ঘরে ওঠে, ঠিক তখনই কৃষকের মন আনন্দে ভরে ওঠে। আপনারা এ বিষয়টা সকলেই জানেন। প্রিয় দর্শক, আসলে দেখেন গ্রামের কত সুন্দর পরিবেশ। ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে আমি চলে আসছি মাঠে কয়েকটা ভিডিও তৈরি করার জন্য এবং আপনাদের মাঝে এই সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ যেন তুলে ধরতে পারি, সেজন্য চলে আসছি একদম ফাঁকা একটি জায়গায়। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকবে এবং সেই সাথে পাশে থাকবেন। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর ফুল। আসলে ফুল কার না ভালো লাগে। দেখেন, আসলে আমরা ছোটবেলায় যখন খেলাধুলো করতাম, এই গাছটাকে বলতাম ঝুনঝুনি গাছ। আসলে এই ফলটা যখন পেকে যায় তখন আমরা এরকম নাড়াতাম চাড়াতাম, তখন এটা ঝুনঝুন করে বাজতো। তো আমরা বলতাম এটা হচ্ছে ঝুনঝুনি গাছ। তো আজকে দেখেন, আসলে আপনাদেরকে ভিডিও উপহার দিতে গিয়ে সুন্দর একটি দৃশ্য আমারও সামনে পড়লো, আসলে অনেক ভালো লাগে। দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে গাছের ভিতর। তো প্রিয় দর্শক, ফুল না কার ভালো লাগে? ফুলের বাগানের মালিকদেরকেও অবশ্যই আমাদের সেই সাথে যত্ন নিতে হবে, যেন তারা হচ্ছে ফুল বেশি বেশি চাষ করতে পারে। প্রিয় দর্শক, এই পাশে আপনাদেরকে দেখিয়ে রাখি যে দেখেন, এই যে সেই ধান, এই ধান হচ্ছে, এটা হচ্ছে ধান কাটার পরে 3 দিন 4 দিন শুকানো পর্যন্ত এটা হচ্ছে আপনার এভাবে মাটিতে ফেলে রাখা হয়। প্রিয় দর্শক, আমি একটু আজকে যেহেতু আসছি, আমিও একটি গ্রামের ছেলে, তো এই যে ধান, এই ধানটা হচ্ছে এইভাবে কাটার পর হচ্ছে শুকাতে দেওয়া হয়। এটা যখন শুকিয়ে যাবে প্রিয় দর্শক, আমি কিন্তু ধানও বানতে পারি। আপনাদের সাথে একটু শেয়ার করব কিভাবে ধান বানতে হয়। দেখেন প্রিয় দর্শক, আমি এই যে দেখেন, এই যে এইভাবে নিয়ে এইভাবে ধানটা বানতে হয়। প্রিয় দর্শক, ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে ধান বানতে হয়। আমি আরেকটি আটি আপনাকে বেঁধে দেখাই যে প্রথম অবস্থায় এইভাবে নিতে হবে, নেওয়ার পরে ঠিক এইভাবে নিতে হবে, নেওয়ার পরে আমরা এইভাবে ঘুরিয়ে হাতটা এইভাবে দিয়ে দেব, দেওয়ার পরে এটা গুজে দিব, দেওয়ার পরে এটা টান দিব, দেওয়ার পরে ধানটা আটা হয়ে যাবে। দেখেন কত সুন্দর। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে অনেক কিছু দেখালাম। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং হচ্ছে গ্রামের সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য, উপভোগ করার জন্য অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। এবং আমি আপনাদের ছোট ভাই, আমার পাশে থেকে আপনারা বড় ভাই যারা আছেন এবং দিদিরা দাদারা আছেন, আমি ছোট ভাই, আমাকে আপনাদের ভালোবাসার ছত্রছায়ায় রাখবেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পারি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শীতের শুভেচ্ছা রইল। আল্লাহ।